ভাইরে ভাই, ইংলিশ ক্রিকেটার David melon বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে বাংলাদেশের জাতীয় দলে খেলতে চান এবং উনি কিন্তু বর্তমানে বিপিএল এ রংপুর রাইডার্সের হয়ে খেলতেছেন এবং উনি কিন্তু খুব দুর্দান্ত ব্যাটিং করতেছেন। তো উনি কিন্তু বাংলাদেশকে ওনার দ্বিতীয় বাড়ি বলতেছেন এবং উনি কিন্তু বলতেছেন যে আমি পারলে বাংলাদেশের পাসপোর্ট নিয়ে বাংলাদেশের নাগরিক হয়ে আসলে বাংলাদেশের জাতীয় দলে ক্রিকেট খেলতে চাই। তো David melon কি বলতেছে সেই সম্পূর্ণ কথা আমি আপনাদেরকে হুবহু পড়ে শোনাচ্ছি। তার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো David melon বলতেছেন, বাংলাদেশ আমার সেকেন্ড হোম, আমি হয়তো বাংলাদেশি নাগরিকত্ব পাওয়ার খুব কাছাকাছি আছি। বাংলাদেশ যদি একজন বয়স্ক বা হাতি ব্যাটারের প্রয়োজন মনে করে তাহলে আমি বাংলাদেশের হয়ে খেলতে প্রস্তুত। মানে উনি কিন্তু আসলে খুব মজা করে কথাটা বলেছেন যে বাংলাদেশে উনি যেভাবে আসতেছেন বা যাইতেছেন বা বাংলাদেশের মাটিতে উনি যেভাবে খেলতেছেন তা দেখার পর উনি বলতেছেন যে এক তো বাংলাদেশ আমার দ্বিতীয় বাড়ির মতো, তারপর আমি যেভাবে বাংলাদেশে খেলতেছি বা আসতেছি আমি হয়তো বা খুব শীঘ্রই বাংলাদেশ থেকে আমার পাসপোর্টটা পেয়ে যাব, আমার নাগরিকত্ব পেয়ে যাবো এবং বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল যদি মনে করে একজন বুড়ো ব্যাটসম্যানকে তারা তাদের দলে খেলাবে তাহলে আমি রাজি আছি। তো হয়তোবা উনি এটা মজা করে বলছেন, আমার কাছে যেটা মনে হইতাছে। তো যাই হোক, উনি যে আসলে ইংলিশ একজন ব্যাটার বাংলাদেশ সম্পর্কে এই কথা বলেছেন, বাংলাদেশকে নিজের দ্বিতীয় বাড়ি বলেছেন এবং উনি চাইতেছেন বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার হিসেবে খেলার জন্য, এটাই আমার কাছে খুব ভালো লাগতেছে। তো এখন এই মুহূর্তে আমার এই ভিডিও যারা দেখতেছেন, সত্যি সত্যি যদি সুযোগ থাকে ডেভিড মালানকে আসলে বাংলাদেশের জাতীয় দলে খেলানোর বা ওনাকে নাগরিকত্ব দিয়ে সত্যি সত্যি খেলানো যায় কিনা, আপনারা কি চান যে ডেভিড মালানকে বাংলাদেশের জাতীয় দলে খেলানো হোক? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।